রাবার গাছকে কখন ট্রেপিং থেকে বিরত রাখতে হয়, আজকে আলোচনা করব এই বিষয় নিয়ে। অ্যাকচুয়ালি আমাদের উচিত প্রচণ্ড শীতের মধ্যে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস রাবার গাছগুলিকে ট্রেপিং থেকে বিরত রাখার। কিন্তু আমরা অর্থনৈতিক বিষয়টাকে হিসাব করে আমরা কিন্তু এই শীতকালীন সময়ে 2 মাস রাবার গাছগুলিকে বিশ্রাম দেই না কিংবা ট্রেপিং থেকে বিরত রাখি না। এই সময়ের মধ্যে রাবার গাছকে ট্রেপিং করলে কি কি অসুবিধা সৃষ্টি হয় এবং রাবার গাছের কি কি ক্ষতি সাধন হয়, তো আজকে পুরোপুরি এই বিষয়টা তুলে ধরব। এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, এই রাবার বাগানটার দেখানোর জন্য আমি একটা রাবারের ঢালকে আমার কাছে নিয়ে এসেছি। হ্যাঁ, এই রাবারের ঢালটা এই যে দেখুন, এখন জানুয়ারি মাস চলছে। এই যে দেখতে পাচ্ছেন রাবার গাছের পাতা ঝরা শুরু হয়ে গেছে, হ্যাঁ, এবং অধিকাংশ পাতা লাল হয়ে গেছে এবং ধীরে ধীরে ঝরে পড়ছে। তো যেহেতু উদ্ভিদের খাদ্য তৈরি হয় পাতাতে, তো এই সময়কালের মধ্যে প্রচণ্ড ঠান্ডায় রাবার গাছ তার কাজকর্ম ধীর গতিতে করে। এছাড়াও এই সময়ের মধ্যে রাবার গাছের মেটাবলিজম কমে যায়। যেহেতু রাবার গাছ একটি পূর্ণপত্রমোচন বৃক্ষ, তো সেই ক্ষেত্রে রাবার গাছের পুরো পাতাগুলি কিন্তু ক্রমান্বয়ে ঝরে পড়ে। এই রাবার গাছের পাতাগুলি যখন ঝরে পড়ে তখন কিন্তু নতুনভাবে আবার কুড়ি গজানো শুরু হয়। এই কুড়ি থেকেই কিন্তু রাবার গাছের নতুন পাতাগুলি গজাতে শুরু করে। তখনই এই অবস্থার মধ্যে রাবার গাছের যখন পুরো পাতাগুলি ঝরে যায় এবং নতুনভাবে যখন কুড়ি গজানো শুরু হয়, তখন আমাদের উচিত এই রাবার গাছগুলিকে ট্রেপিং থেকে বিরত রাখতে। কেননা এই কুড়ি গজানো শুরু হলে, হ্যাঁ, এই কুড়ি থেকেই কিন্তু নতুন পাতাগুলি তৈরি হয় এবং এই নতুন পাতাগুলি যতদিন না পর্যন্ত সবুজায়ন হবে ততদিন পর্যন্ত কিন্তু আমরা রাবার গাছকে ট্রেপিং করতে পারবো না কিংবা ট্রেপিং করা উচিত নয়। হ্যাঁ, আর এই পুরো প্রক্রিয়াটা চলতে থাকে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে। তাই আমাদের উচিত জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস, এই 2 মাস এই রাবার গাছগুলিকে ট্রেপিং থেকে বিশ্রাম রাখা কিংবা ট্রেপিং থেকে বিরত রাখা। আশা করে বুঝতে পেরেছেন। তো ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আর এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।